শুভ সকাল ভিউয়ার্স। দেখেন, এই যে সকালবেলা আমার পাখিরা চলে এসেছে এবং তাদেরকে আমি খাবার দিয়েছি। খাবার দিয়েছি, দেখেন, চাল দিয়েছি। এখন প্রায় 7:30টার মতো বাজে, কিন্তু এরা সেই সকাল থেকে এসে বসে থাকে। যখন মানে সূর্য ওঠে ঠিক তখন থেকে এরা অপেক্ষা করে খাবারের জন্য। এতক্ষণ ধরে অপেক্ষা করতে থাকে। কত পাখি এসেছে ভিউয়ার্স, আপনাদের কি ধারণা আছে এখানে কতগুলো পাখি হতে পারে? কারা পাখিদেরকে খাবার দিতে পছন্দ করেন তা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে এবং এটা আমার ডেইলি লাইফস্টাইলের মধ্যে একটা অংশ, পাখিদেরকে খাবার দেওয়া বা বাইরের পশু পাখিদেরকে খাবার দেওয়া। এরা সারাদিনই আসতে থাকে। আবার ওইদিকে কাক এসেছে, এখন কাকদেরকে স্পেশালি কিছু খাবার দেওয়া লাগবে। কাক যেহেতু এই কাকদের ঠোঁট অনেক মোটা থাকে, ওরা হলো এই ধান চাল এগুলো খেতে ওদের সমস্যা হয়। আবার এই যে এই পাশে, এই তোমার নাম কি? এখানে চলে এসেছে। এটা সকালে না আমাদের প্রথম কাজ, সকালের প্রথম কাজ হলো ওদের খাবার দেওয়া। কাকদের অনেক ক্ষুধা লেগেছে, সেজন্য ওরা এগুলো খাচ্ছে। ভিউয়ার্স চলেন কাকদেরকে তাহলে আমরা খাবার দিই, রুটি দিই। হ্যাঁ ভিউয়ার্স, কাকের জন্য রুটি এনেছি, এখন দেবো কাককে। এই যে কাকদেরকে রুটি দিয়েছি, দেখেন ভিউটা দেখেন। যে জল দেওয়া হয়েছে ওদের জন্য, সারাদিন এই জলগুলো দেওয়া হয়। কাকের রুটি কবুতরে নিয়ে গেছে।
কার কার ভালো লাগে এমন পাখিদেরকে খাবার দিতে তা অবশ্যই জানাতে পারেন। ওইদিকে এক ডাক শুনতেছেন, এটা টিয়া পাখির ডাক। ওইখানে একটা টিয়া পাখিও থাকে, সেটা এইভাবে ডাকে। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। শেয়ার করে আমার সুন্দর দৃশ্য অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কানেক্টেড থাকবেন আমার সাথে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে।